সময়ের কাজ সময়ে করা যেমন ভালো, তেমনই কিন্তু সিজনের জিনিস ওই সিজনেই ভালো লাগে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিডিওটা সকাল থেকে শুরু করে দিয়েছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আগের তুলনায় আমরা অনেকটাই ভালো আছি, কারণ আমার শাশুড়ি আম্মা এখন অনেকটাই অনেকটাই সুস্থ হয়েছে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আরও একটু দোয়া করে দেবেন বেশি বেশি করে, আর একটু যেন উনি সুস্থ হয়ে যায়। আজকে একা একাই আমাকে ধরে উনি হচ্ছে একটু দাঁড়ানোর চেষ্টা করেছে, মাশাআল্লাহ। তো আমি কাঁঠালের বিচি তো সিদ্ধ করে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেটা আজকে বের করলাম, একটু ডাল রান্না করব, খেতে ইচ্ছে করেছে অনেকদিন পর। ভেবেছিলাম আমার শাশুড়ি আম্মা অনেক পছন্দ করে এই কাঁঠালের বিচির ডাল, তাই হয়তো বা একটু হলেও খেতে পারবে। তো এই জন্যই কিন্তু হচ্ছে আমি রান্না করলাম সকালবেলা। আর আপনাদের ভাইও অনেক পছন্দ করে। তার সঙ্গে হচ্ছে এ তো ছোটো মাছের একটু চচ্চড়ি করলাম, আর একটু হচ্ছে আলু দিয়ে, কুমারী আলু দিয়ে হাতে মাখিয়ে সুন্দর করে হচ্ছে একটু ভাজি করলাম। আর এই তো বাচ্চাদের জন্য সকালের নাস্তা রেডি করে দিল আমার ছোটো ননদ। তো সবাই ওরা অনেক মজা করে অবশ্য নাস্তাটা খেয়ে নিল। আর এদিক দিয়ে ওদের নাস্তা খাওয়ার পর পরে আমরাও অবশ্য সবাই মিলে হচ্ছে খেয়ে নিলাম তাড়াহুড়ো করে, কারণ হচ্ছে একটু পরেই মিস্ত্রি চলে আসবে। এই তো অলরেডি চলে আসছে মিস্ত্রিরা। তো আমি চেয়েছিলাম যে মিস্ত্রিরা আসার আগে আমি রান্না শেষ করে দেবো, কিন্তু তারপরেও হয়নি। তো যাই হোক, পরে হচ্ছে ওনারা কাজে লেগে পড়েছে। আর এদিক দিয়ে কিন্তু যখন দেয়ালগুলো কাটতেছিল প্রচুর পরিমাণে আর কি ধুলাবালু উঠতেছিল। আমাদের ঘরের তো 12টা বেজে গেছে, কি আর বলবো। একে তো হচ্ছে বাসায় অসুস্থ রোগী, তার উপর হচ্ছে আবার এগুলো কাজ, কি আর বলবো, সব মিলে একাকার হয়ে গেছে আমার বাসায়। আসলে একসঙ্গে এতগুলো চাপ নেওয়াটা অনেকটাই কঠিন, কিন্তু আল্লাহ চাইলে সবই সম্ভব। কারণ আল্লাহ তাকে ততটুকুই বোঝা দেয় যতটুকু সে হচ্ছে ক্যারি করতে পারে। এটা ভেবেই কিন্তু আমার পথ চলা। আপনারাও সবাই একটু দোয়া করবেন, আমিও যেন ধৈর্য ধরে সংসারের সব কাজকর্ম এবং আমার শাশুড়ি আমার সেবা যত্নও করে যেতে পারি। অবশ্যই অবশ্যই এই দোয়াটাও একটু করবেন। আর এদিক দিয়ে হচ্ছে আমার শাশুড়ি আমার মিষ্টি কুমড়া শাক অনেক পছন্দ করে। আজকে চেয়েছিলাম ওনার পছন্দ মতোই রান্না করার আর কি, কারণ হচ্ছে আমাদের যারা আত্মীয় স্বজন আছে, এই তো গতকালকে রাতেই হচ্ছে আমার বড় আব্বা তো বড় ননাস ইলিশ মাছ রান্না করে নিয়ে আসছে। তারপর হচ্ছে আমার মেজো ননাস, সেজো ননাস সবাই যে যেটা পারতেছে রান্না করে আমার শাশুড়ি আমার জন্য নিয়ে আসতেছে। এর জন্য আলাদাভাবে আমি এখন পর্যন্ত রান্না করতেছি না আর কি আমার শাশুড়ি আমার জন্য। আর এদিক দিয়ে আজকে শুধু হচ্ছে একটু মিষ্টি কুমড়া শাক আলু দিয়ে এভাবে একটু শুটকি দিয়ে রান্না করে দিলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার শাশুড়ি আম্মা হচ্ছে বাটিতে করে দিয়েছি, সুন্দর মতো একটু খালি মুখে খেয়ে নিয়েছে, দেখে অনেক ভালো লাগলো। আর হচ্ছে আমার এদিক দিয়ে চালও শেষ হয়ে গিয়েছে, এই জন্য একটু ধান হচ্ছে সিদ্ধ করে নিলাম। একদিকে বাসার কাজ, অসুস্থ রোগী, তার উপর হচ্ছে ধান সিদ্ধ করার কাজ, যদিও হচ্ছে মানুষ দিয়ে করি, বাট এই মানুষকে চালানোও কিন্তু একটা কষ্টের ব্যাপার। কারণ গ্রামে বাসায় কাজের মানুষ বেশি হলে কিন্তু মানে ওরাই ওরাই চেঁচামেচি শুরু করে দেয়, একজন আরেকজনের কাজের ভুল ধরে, একজন আরেকজনের পিছনে লেগেই থাকে। আর এই তো আজকে হচ্ছে নতুন চুলায় আমি রান্না করতেছি, যেহেতু রান্নাঘরের পাশে অনেক ধুলোবালি পড়েছে আর রান্নাঘরের দেয়ালও ভেঙেছে। এখন আমি হচ্ছে এই তো আমি কিছুদিন আগে সিমেন্টের চুলাটা নিয়ে আসছিলাম, এটা অবশ্যই রেডি করে রেখে দিয়েছিলাম যে ভবিষ্যতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমার কাজে লাগতে পারে এই উদ্দেশ্যেই। তো যাই হোক, আজকে হচ্ছে সন্ধ্যার দিকে বাচ্চাদেরকে নুডলস রান্না করে দিলাম। আর এখানে হচ্ছে এখন ডিম ভাজি দিয়ে আলুর ডাল করবো। আর আমার শাশুড়ি আমার জন্য একটা দেশি মুরগির ডিম সিদ্ধ দিয়ে দিলাম। আর এই সিমেন্টের চুলাটা নিয়ে এসে কিন্তু আমি মাটি আর সিমেন্ট একসঙ্গে করে আবার কিন্তু মুছে নিয়েছি। এটা কিন্তু লাল কালারের আর কি রং করা ছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।